বেলুনটা কি করবো ক? গাইস ভিডিওটা লম্বা হইলেও ভিডিওটা ফুল দেখবেন। তো চলেন ভিডিওটা আরম্ভ করি। তো গাইস আজকে হলো চার তারিখ, আর মানে ঘরে যে ইগুনা দেখতেছ, পরিস্থিতি গুনা দেখতেছ, ঘরের পরিস্থিতি মানে পুরা খারাপ আছে। আর এই ঘরের মধ্যে মানে পুরা ডেকোরেশন চলছে, তো এটা ডেকোরেশন করতেছি অলরেডি, মানে পুরান কাপড় গুনা লাগাইছি, আর উপরে ফেরা ভালো ভালো কাপড় লাগানো, লাগানোর পরে মানে ডেকোরেশন করার পরে আপনারা দেখবেন মানে কিরকম মজা লাগে। আর ডেকোরেশনের কাম গুনা করতেছে সব আর জায়গায় আছে, আপনি তোমাদেরকে আমি দেখাই। এই যে এক নাম্বার হলো ডেকোরেশন মানে কাম করারই, এই যে একজন আছে, এই যে একজন আছে, আর এই যে মাসি আছে, আর এই যে এই যে আরো কয়েকজন আছে। তো মেলা কয়েকজন কাম করতেছে, আর এমারে আমরা নাল শাড়ি পুরা দমে কুচি মারতেছি, আর এদিকে মানে মাহিতে পুরা শরম পাইতেছে, আর এমার আমার যে স্বাস্থ্য বোন ধরে আছে, আর একটা রিয়াকশন কি। আর অলরেডি মানে কাপড় সাপড় ভাঁজ করা হইলো, আর এদিকে এসে এরা মানে বেলুন সেলুন পুরা ফুকান নিলাম, এখন বেলুন লাগামু। ধরো একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে, আর মানে রাইতে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করছি। তো অলরেডি মানে বেলুন সেলুন ফুকান মানে ক্লিয়ার করতেছি। তো গাইস বেলুন গানা কিরকম লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কমেন্ট, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অলরেডি না যেন বেলুন সেলুন ফুকান হয়ে গেল গাই না লাগামু আর কি। তো তোমরা যা চাও না বেলুনটা কি করবো ক? তোমরা বলো তো এটা কি? তো গাইস অলরেডি বেলুন সেলুন নিলে ফুকান হইলো, আর এই বেলুন গুলা যে আগে নেওয়া হয়েছে মানে আগে জিজ্ঞাসা করবো দিয়ে এগুলা কি মানে কারাতে কি আছে এগুলা কইতে পারে নাকি, এগুলা জিজ্ঞাসা করা হবো। তো গাইস আপনারা শুনতে থাকেন। তো হোসাইন এটা কি, তুমি এটা কি দর্শাও?
H
H. তোমার কাছে এটা কি আছে?
A P P Y
এটা তুমি কও। তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে কি আছে?
D I R T H D
এটা, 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 এটা কি আছে? এটা আর তো সব মিলা কি হইলো?
এ ওয়াই।
ইউটিউবে বা ফেসবুকে যদি নতুন নতুন দেয়া থাকেন তো সাবস্ক্রাইব করবেন আর ফলো করে নেবেন। তো মানে অলরেডি মানে বেলুন সেলুন ফুকানো হয়েছে, সবাই মানে হাতে নিছে, আর আমার কাছে গাইস পুরা ভালো লাগছে। আজকে হলো পাঁচ তারিখ, তো আজকে রাইতে হবো বার্থডে, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর গাইস এই ফটোগুলো তো দেখতেছেন, এটা মানে একবারে যেদিন গা হয়েছে সেদিন গান ফটো নিয়ে আজকে হলো পাঁচ বছর রানিং চলতেছে। তো পাঁচ বছর ক্লিয়ার হয়েছে, মানে যেদিন গাথন হয়েছে সেদিন গাথন নিয়ে আজকে অবধি মানে এগুলা ফটো। তো গাইস বার্থডে বলে কথা, তো অলরেডি এখানে এসে দেখো মানে মাংস এসে পাইয়া গেছে।
হ্যাঁ।
তো এখানে দশ কেজি মাংস আর এই যে একটা মানে ধলা বলতো, এটা জব করে হবে, তারপরে মাংসের মধ্যে মিক্স করা হবো। আর এদিকে মানে রসুন পেস্ট চুলা নিতেছে, এই যে আঙ্গের বিট্টি কাম করতেছে, এই যে এটা হলো আঙ্গের বিট্টি, এই যে দেখো। আর এই যে এটা করে মাহি মাহি মানে পুরা কাম করতেছে। আর অলরেডি মানে সকাল সকাল মাংস এসে গেছে, মাংস এখন কাটাকাটি করতেছে। এদিকে আমি নারিকল গুঁড়া করতেছি, আর মানে নারিকল গুঁড়া করতেছি, আর এগুলা দেখাই দিতেছি। তো নারকেল গুঁড়া করে আমার কাছে খুবই মজা লাগছে। আর মোটামুটি চার পাঁচটা নারিকল গুঁড়া করলাম। আর এদিকে মানে আরো কাম চলে আসে, ওজন পেশ করতেছে। আর অলরেডি মাছ আসা পাইছে, এখন মানে আরো কয়েকজনে মাছ কাটতেছে, আর মোটামুটি পাঁচ কেজি মাছ আছে। আর মাছগুলো হলো মানে বাড়া মাছ, এগুলা ভাজি করে দেওয়া হবো। তো গাইস অলরেডি এখন ভাজা বানানো হবো। ভাজার জন্য এটা হলো মটর আছে, তেল আছে, পেঁয়াজ আছে, তারপরে আলু, বিলাহি, তারপরে আছে গাজর, কপি, আর এদিকে মরিচ বাটা আছে, আদা রসুন রসুন সব আছে। আর এদিকে মানে নড়া পুরা তুমি নিমক আছে, আর এদিকে মানে পুরা কাম সাম চালায় আছি। তো অলরেডি আরে আদা রসুন পেস্ট দিলাম, আর এখানে মটর দিলাম, মটর গুলো আগে ভাইজা নিলাম, তারপরে আলু কপি বাগুন এগুলা দিয়া নাবড়া বানাইলাম। আর এদিকে নাই যেন মাংস সবজি মানে পুরা বানাইতেছে। আর এই যে ডাঙ্গের আব্বা মানে আব্বাই মাংস বানাইতেছে, আর এদিকে মানে আর কিবা কি কাটতেছে আঙ্গের বিটি এটা। আর এমারা মানে আঙ্গের স্বাস্থ্য ভাই মানে পুরা একবারে ডিজে মিজে লাগাই দিছে। তা এখন মানে বিকাল টাইম হয়ে গেছে, কেকের নিগা জানা করতে চট করে মানে গাড়িটা বাইকেরা নিলাম, এখন বিলাসিয়ারা যাবো কেকের নিগা। তা আমার গাড়িটা কেমন লাগছে আপনারা কবেন। আর এদিকে মানে ফাইনালি মানে বিলাসিয়ারা আইলাম, বিলাসিয়ারা মানে এটা থানার মোড়, আর থানার মোড় পাইয়া গেছি। এদিকে আইসা মানে এক গাড়ি এসে ডাইরেক্ট লাগা দিবার নিছিল, তারপরে ব্রেক মেরা দিল, দেখা যায় ভিডিও করতেছি। তো অলরেডি ডাইরেক্টলি বলের দোকানে আইলাম, বলের দোকানে এসে আইরা বল নিলাম, ফুটবল একটা নিলাম। মানে আমার কাছে খুব মজা লাগছে ফুটবলটা, কেমন লাগছে এটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে কবেন। আর আস্তে আস্তে ডাইরেক্ট কেকের দোকানে আইলাম, মানে কেক নিমু। তো এটা হলো কেক মানে ই করা আছে, আর অলরেডি কেক আগে অর্ডার করা আছিল, কেক বানানো আছে, এখন কেকের মধ্যে আর কি নাম লেখা নিমু। তো গাইস কেকটা কেমন লাগে ওইটাও কবেন। আর এদিকে আমার পাঁচ মোড়া যে দেখতেছেন মানে এখানে কেক নাই যে নিজের নাম লিখতেছে হুসাইন আহমেদ, কেক মানে এইটাই কেক। আর আমার পাঁচ দিকেও মানে এখানেও এটার মধ্যে কয়টা কেক আছে। আর ফাইনালি কেক নেওয়া হইলো, প্যাকিং সেকিং করে দিল। তখন গাড়ি বলে গেতেছি, গাড়ি নিয়ে এখন কেক নিয়ে যামগা। আইসা হেরা দিয়ে যে নূর ভাই আইসা বসে হয়েছে, তো নূর ভাই ভালো মতো জিজ্ঞাসা করলাম, কইরা হেরাই মানে শর্টবট করে চা দিলাম, আর চা মানে ওগের লগে চা খাইলাম। এখানে আমরা কয়জন বসে মানে গল্প সল্প করলাম আর আড্ডা মারা চাটা খাইলাম। তে মারা কেকটা আইনা হেরা মানে কেকটা আনে রেডি করতেছি যে কেক কেমন হইলো। কেকটা ঠিকঠাক মানে দূরের কথা, কেকটা আর অল্প বাইকেরা দেখলাম আর দিয়ে হেরা খাবার নিগা মন গেল।
তো গাইস ফাইনালি নূর ভাই আর শাকিল ভাই আইসা পাইছে, তা আমি বার্থডে কেকটা কাটমু, মানে তার জন্য রেডি হইতেছি।
নূর ভাইকে একটা গামছা দেওয়ার সমর্থনা জানাইলাম।
এন্ড শাকিল ভাই একটা একটা এই হোসেন একটা হোসেন একটা দে দাও।
প্রায় গামছা টামছা দেওয়া হলো, নূর ভাই আর শাকিল ভাই গামছা দিলাম। তো শাকিল ভাই আঙ্গের বাইনাকে একটা গামছা পরাই দিল, তো বাইনা পুরা মানে খুশি হয়েছে, আর সবাই খুশি হয়েছে, মানে কাজটা মানে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে এটা তো আবারও কইতেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। আর এদিকে মানে গামছা আরো দেওয়া হলো, আর একজন মানে ভাত আছে, এই গামছাটা বলে আমার বোনটা বলে আবার বলে নূর ভাইকে একটা গামছা দিব। তো অলরেডি মানে গামছা দেওয়ার জন্য মানে রেডি হয়ে গেছে, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস এখন আমার বোনটা নূর ভাই গামছা দিব।
নূরের বেলা হাত ডাবল হলে নাকি?
তো গামছা দেওয়া কমপ্লিট হইলো, এখন কেক অলরেডি বাই করলাম। এখন কেক কাটার জন্য মানে পুরা রেডি হয়ে গেছি। আর এদিকে মানে আমি ক্যান্ডেলটা লাগাবো, মানে ফাইভ ইয়ার্স কমপ্লিট হইলো, ক্যান্ডেল লাগাবো। আর মারা মানে ফক্স আর স্প্রেটা সব আছে, তো এগুলা মানে দিলাম। এগুলা মানে নূর ভাই কয়া দিল যে মানে এখনই মারা যাবো না, কেকটা কাটার পরে মানে লাস্টে মারলে হইলো, মানে এগুলা দিয়ে মানে কেকটা নষ্ট হয়ে যাবো। তা আমি এদিকে মানে অল্প টুপি টুপি পরে নিলাম, যেহেতু এখন কেক কাটার জন্য সময় হয়ে গেছে, টুপি টুপি পরে এখন মানে পুরা রেডি হয়ে গেলাম গা, সবাই রেডি। আর এদিকে মানে কাটার জন্য পুরা পরিস্থিতি নিছি। তো এখন কেক কাটার আগে হালকা পাতলা দুই একটা সেলফি টেলফি মাইরা নিলাম। আর এদিকে মানে ঘর ভর্তি পুরা মানুষ এসেছে, মানুষগুলো দেহ মানে সবাই আইছে, মানে পুরা মানুষ ধরতেছে না।
হ্যাঁ,
আর এদিকে মানে কেক কাটার জন্য পরিস্থিতি এখন মানে ফের আবার নূর ভাই আর শাকিল ভাই কি ভাই কি অল্প জিজ্ঞাসা করলাম, শুনলাম।
আরেকটা।
তো মানে ওরা মানে পুরা এখন কইতেছে যে না সময় নাই কেকটা কাটার জন্য রেডি হয়ে। বিসমিল্লাহ ভাই কেকটা কাটা হবো। নেক্সট ভিডিও মানে কেক কাটার ভিডিও আসবো পার্ট টু, ভিডিওটা দেখবেন। আপনাদেরকে অনুরোধ রইল। Thank you very very thanks.